আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, আপনারা জানেন। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। আর হাসিলও অনেক কম, মাত্র 500 টাকা। যারা দূর থেকে আসে অনেক বেশি গরু নেই তাদের জন্য কিছুটা কম আছে। তো আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মূলত বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় একটা গাভী, ক্রস জাতের, আসলে এটা ডাবল ফ্রেমের গাই আর সাথে ষাঁড় বাচ্চা। টোটাল জোড়ায় কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব। কাকা ভালো আছেন? আপনার তো গাভীর বয়স কি?
ভাবে ছয় দাঁতেই বলতে হয়।
6 দাঁত। কত?
120।
120। বেচা কেনা
বেচা কিনা হয়তো কম বেশি হয়তো হবে।
কত হলে একদম বলেন তো?
100 হলো 100।
100। 100 হলে বেচা কেনা। দর্শক, এই যে জোড়াটা 100 হলে ওনার বেচা কেনা নিয়ে বাজার বুঝে কিছুটা কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বাছুর সহ দুধের গাভী গরুগুলা। এইদিকে এক জোড়া দেশি মডেলের গাভীর সাথে বকনা বাচ্চা। ভালো আছেন? কি জাতের?
হিন্দি।
সিন্ধি, কিছুটা ক্রস সিন্ধির দেশি মডেল। আপনার বকনা তাই তো?
হুম হুম।
তো কেমন চান জোড়ায়?
জোড়া তো দাম যা আছে তো কষ্ট না তো বিটারা, তা কি খবর?
কত চাচ্ছেন?
400 তো 1 লাখ।
1 লাখ। দাম বলে কেমন? 80 পার হয়?
ওই 80 করছে, 80 ভাঙো,
80 80 ভেঙে। এখন আপনার নিয়ত কেমন?
90 92 হলে বেঁচে দেবো।
90-92 হলো। দর্শক, এই যে জোড়াটা 80 80 ভেঙে দাম হচ্ছে, মূলত 90-92 ওনার নিয়ত। সর্বশেষ বাজার বোঝে খদ্দের কাছে বেচা কেনা। জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বাজার অনুযায়ী আসলে কোন গরুটা কেমন টাকা চাচ্ছে বা নিয়ত কেমন, কখনো সঠিক তথ্যটা পাওয়া যায় না। একটু ধারণা নেওয়ার চেষ্টা করি।
55,500 বিক্রি হয়েছে।
কত হলো?
55.5।
55,500। চৌগাছার হাট থেকে 55,500 টাকা। দর্শক, এই যে গাই বাচ্চা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
হৃদয়।
এই দিকে বেশ চমৎকার এক জোড়া দুধের গাভী, ক্রস জাতের গাভী, সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাও জানাবো আসলে কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
সাথে কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা, ক্রস জাতের গাভী, তাই তো?
শঙ্কর শঙ্কর।
শঙ্ক। তো এখন বয়স আছে কেমন কাকা এটা?
চার দাঁত।
4 দাঁত। চাওয়া দাম ছিল কেমন?
105।
105। দর্শক টোটাল এই যে গরুটার জোড়ায় চাওয়া দাম 1,05,000 চৌগাছার হাট থেকে। তো আসলে খদ্দেরে কেমন বলছে কাকা দাম?
80 85।
80-85। আপনার নিয়ত
90-র উপরে।
90 প্লাস। আপনারা শুনলেন এই যে এই জোড়াটা মূলত 90 পার করে বেচা কেনার নিয়ত চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি দুধের গাভী সহ বাছুর গরুর। এদিকে দেশি মডেলের গাভী সাথে দেশি মডেলের ষাঁড় বাচ্চা, তাই তো ভাই? ষাঁড় বাচ্চা কেমন চান জোড়ায়? 90। এই যে জোড়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 90,000 মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে। চাওয়া দাম তো 90, বেচা কেনা
বেচা 80।
80 আপনার নিয়ত, 80 ওনার নিয়ত বেচা কেনার, কিন্তু বাজার বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হবে নাকি? কত বলছে ভাই খদ্দেরে?
70 72।
70-72 বলছে দর্শক। এই যে জোড়া মূলত 70-72 দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে বেশ ছোট একটা বাছুর। ভাই বাছুরটা কি জাতের, দেশি নাকি?
দেশি ভাই, দেশি।
দেশি বাছুর, এতটুকু বাচ্চা। কেমন চান জোড়ায়?
ওরা আছে 75।
75। এই যে দর্শক ছোট বাছুর সাথে দেশি মডেলের গাভী, জোড়ায় চাওয়া দাম মাত্র 75,000 টাকা। বেচা কেনার নিয়ত আছে কেমন?
65।
65 আপনার নিয়ত। খদ্দেরে কেমন বলে?
62 60।
62-60, 60-62 বলছে দর্শক। এই যে জোড়া মূলত 60-62 হাজার টাকা দাম হচ্ছে। আসলে বেচা কেনা সর্বশেষ খদ্দেরের কাছেই হবে, খদ্দেরের উপরেই ডিপেন্ড করে আসলে কত টাকা বেচা কেনা হবে বাজার বুঝে। আর এইদিকে আর একটা বেশ চমৎকার ষাঁড় বাচ্চা, ভালো কোয়ালিটি দর্শক, সাথে গাভী, সিন্ধি গাভী নাকি ভাই? কেমন চান জোড়ায়?
5 125।
125। এই যে জোড়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,25,000 মূলত চাওয়া দাম। চাওয়া দাম তো 1,25,000, বেচা কেনা আসলে কত হতে পারে একটু ধারণা দেন।
বেচা কেনা ওই 17-18 এরকম হলে টার্গেটে বেচা হবে।
আপনার টার্গেট। আসলে দাম হচ্ছে কেমন? 100 পার করে হচ্ছে?
ওই দাম হচ্ছে, ওই দাম বলছে 5 বলছে, 10 বলছে।
আচ্ছা, 100 পার করে হচ্ছে যেটা হচ্ছে। আর গাভীটার বয়স ছিল কেমন ভাই?
এ দাঁতে চাই।
4 ডে। দুধ তো 3 কেজি পাবে মিনিমাম, মিনিমাম 2.5 থেকে 3 কেজি দুধ। 4 দাঁতের গাভী, 100 পার করে দাম হচ্ছে এই গাভীটার। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝেই হবে। আর আমি সবসময় বলি আপনাদেরকে, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কখনোই হাট থেকে সঠিক তথ্য, সঠিক দামটা পাওয়া যায় না। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।